ঘরেতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিন কোকো পাউডার। সেই সঙ্গে কোকো পাউডার দিয়ে দামি চকলেট লজেন্স বানিয়ে দেখাবো। ভিডিওটি না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে কিভাবে কোকো পাউডার বাড়িতে বানিয়ে নেবেন। একদমই সহজভাবেই দেখাবো, তাতে কি হবে আপনাদের বানাতে খুবই সুবিধা হবে। সেই কোকো পাউডার বানিয়ে কোকো পাউডার দিয়ে লজেন্স বানিয়ে দেখাবো। খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, আপনারা কেউ স্কিপ করে দেখবেন না। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন এবার রান্নাঘরে চলে যাই। প্রথমত যেটা নিতে হবে, এখানে আমি অরিও বিস্কুট 5 প্যাকেট নিয়ে নিয়েছি। এবারে আমি বিস্কুটের প্যাকেটগুলো এইভাবে কেটে নেব। এই বিস্কুটগুলো আগে বার করে নেব প্রত্যেক প্যাকেট থেকে। বিস্কুটগুলো সব বার করে নিয়েছি। এবারে যেটা করতে হবে, এই দেখবেন বিস্কুটের মধ্যে এই ক্রিমগুলো থাকে, এই ক্রিমগুলো একটু আলাদা করে নিতে হবে। এই দেখুন কত সুন্দরভাবে উঠে গেল। এই একইভাবে প্রত্যেকটা বিস্কুটের মধ্যে থেকে এইভাবে ক্রিমগুলো বার করে নেব।
খুব সুন্দর সুন্দর উঠে গেল।
খুব সুন্দরভাবে ক্রিম উঠে যাচ্ছে। এইভাবেই একটু প্রত্যেক বিস্কুটের মধ্যে ক্রিম বার করে নেব।
বিস্কুট দিয়ে তুমি কোকো পাউডার বানাবে, আবার লজেন্সও বানাবে।
হ্যাঁ হ্যাঁ,
বাবা, তুমি তো ভালো বানাচ্ছ গো।
তুমি শুধু দেখতে থাকো দিদি কিভাবে এই বিস্কুট দিয়ে কোকো পাউডার বানানো যায়। আবার বানানো হয়ে গেলে সেটা দিয়ে আবার লজেন্সও বানাবো।
হ্যাঁ, বলছি তো
অঙ্কিত আর কি বায়না করছিল যে মা বানাতেই হবে, ঠিক আছে তাহলে লজেন্স বানিয়ে দিই।
লজেন্স
একটা মিক্স জার নিয়েছি। এবার এই অরিও বিস্কুটগুলো এই মিক্স জারের মধ্যে দিয়ে দেব। আর এই বিস্কুটের মধ্যে ক্রিম সম্পূর্ণভাবে বার করে নিয়েছি। এবারে ভালো করে ব্লেন্ড করে নেব। এইভাবে বিস্কুটগুলো ব্লেন্ড করে নিয়েছি। এই দেখুন ঠিক একদমই এই রকমই করতে হবে। দেখুন এখানে একটা ছাঁকুনি নিয়েছি। এবারে এই ডাস্ট করা বিস্কুট এইভাবে একটু চেলে নেব।
খুব সুন্দর লাগছে তো, অদ্ভুত জিনিস।
অদ্ভুত জিনিস লাগছে দিদি,
হ্যাঁ, খুব ভালো লাগছে।
বলো এবারে কি করব বলো, জানা আছে?
লজেন্স বানাবে।
লজেন্স তো বানাবো অবশ্যই।
হ্যাঁ,
নিয়ে নিয়েছি 10 টাকা দামে কপিকো পাউডার। এবার আমি এইভাবে দিয়ে দেব।
এখানে বিস্কুটের পরিমাণ অনুযায়ী আপনারা কিন্তু কপিকো পাউডার দেবেন। আমি এখানে 5 প্যাকেট বিস্কুট নেওয়ার জন্য 1 প্যাকেট কপিকো পাউডার ব্যবহার করছি। যদি আপনারা বিস্কুটের পরিমাণটা বাড়িয়ে নেন তাহলে কপিকো পাউডারের পরিমাণটা বাড়িয়ে নেবেন। এবারে এই দুটো জিনিসকে ভালো করে এইভাবে মিক্সড করে নেব। একদম পুরো কোকো পাউডার রেডি হয়ে গেছে। আর কত সুন্দর কোকো পাউডারের কালারটা এসছে বন্ধুরা, দেখুন, এই দেখুন
খুব সুন্দর হয়েছে কোকো পাউডার, খুব সুন্দর।
খুব সুন্দর দিদি কালার এসছে।
হ্যাঁ,
আমরা কিন্তু কোকো পাউডার দিয়ে বিভিন্ন ধরনের জিনিস বানিয়ে থাকি, কেক, বিস্কুট আরও অন্যান্য জিনিস। আমাদের হাতের কাছে যদি আর কি কোকো পাউডার না থাকে, এইভাবে অরিও বিস্কুট দিয়ে কোকো পাউডার বানিয়ে কেক বানাতে পারবেন, বিভিন্ন ধরনের বিস্কুট বানাতে পারবেন। কেমন হলো বলুন তো বন্ধুরা? এখানে আমি কাঁচের একটা এয়ার ড্রাই কন্টেনার নিয়েছি। এবার কোকো পাউডারটা আমি কাঁচের এয়ার ড্রাই কন্টেনারের মধ্যে ভরে নেব। আপনারা কিন্তু অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন, মিনিমাম 2 থেকে 3 মাস কিন্তু আপনারা রাখতে পারবেন। আর একটু চেষ্টা করবেন যে 2 থেকে 3 মাসের মধ্যে আর কি যাতে শেষ করে দেওয়ার, কারণ এর মধ্যে তো কোনো প্রিজারভেটিভ দেওয়া নেই, তো 2 মাস থেকে 3 মাস ভালো থাকবে।
যখন বিস্কুট করবে তখন এইটা
এই কোকো পাউডার দিয়ে দামি চকলেট লজেন্স বানিয়ে দেখাবো। তো সেই জন্য এখানে একটা মিক্স জার নিয়েছি। মিক্স জারের মধ্যে এই পাউডারটা দিয়ে দেব।
চকলেট বানানোর জন্যে লজেস
হ্যাঁ, এখানে এবারে গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, 10 টাকার দামে 1 প্যাকেট সম্পূর্ণ গুঁড়ো দুধ দিয়ে দেব। সুগার পাউডার নিয়েছি, 2 চামচ দিয়ে দেব, 1 চামচ, 2 চামচ। এখানে আমি নর্মাল জল নিয়েছি, 4 চামচ নর্মাল জল দিয়ে দেব। তো সবার শেষে আমি বলে দেব কতটা আর কি ঠিক জল লাগছে। 2 চামচ, 1 চামচ দিয়েছি, আর 1 চামচ আর কি অটোমেটিক পড়ে গেছে। 3 চামচ, 4 চামচ করে ব্লেন্ড করে নেব।
4 চামচ।
দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে ব্লেন্ড হচ্ছে দেখুন। আর এই দেখুন ব্লেন্ড করার পরে কত সুন্দর একটা কালার এসছে দেখুন। এই দেখুন একদম পুরো চকলেট হয়ে গেছে। দিদি এটা কি লাগছে বলো?
বলো। বাবা, ক্যাডবেরির মতন গো।
পুরো একদম ক্যাডবেরি লাগছে।
হ্যাঁ,
এই দেখুন এখানে আমি লজেন্সের শেপ আসার জন্য সিলিকনের একটা মোল্ড নিয়ে নিয়েছি। এই মোল্ডের মধ্যে দিয়ে দেব।
একটু আর কি সময় লাগছে, দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু এইভাবে পড়ে যাবে। দিদি তো খালি বলছে কত সুন্দর যে লাগছে।
খুব সুন্দর লাগছে গো লজেস।
এখন পর্যন্ত লজেন্সের শেপটা আসেনি দিদি।
এখন আসেনে, ওই পড়ছে তো লজেন্সের শেপ তো।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ,
এই দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে লজেন্সের মোল্ডের মধ্যে একদম পুরো সেট হয়ে গেছে। এবারে যেটা করতে হবে, 1 ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেব। আবার 1 ঘন্টা বাদে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ঘন্টা পর আমি বলেছিলাম আসবো, কিন্তু কাজের চাপের জন্য একদিন পর আবার চলে এলাম। কত সুন্দর এই চকলেট লজেন্সটা হয়েছে দেখুন, একদম পুরো সেট হয়ে গিয়েছে। আমি এবারে মোল্ড থেকে এইভাবে বার করছি, কত সুন্দর লাগছে শুধু দেখুন।
খুব সুন্দর কিন্তু বসেছে গো, বাহ খুব সুন্দর দেখতে কিন্তু লজেস সুন্দর হয়েছে, খুব সুন্দর।
এই দেখুন, আমার তো খুবই ভালো লাগছে।
হ্যাঁ
দেখুন, এবারে তুমি চকলেট লজেন্স খেয়ে দেখো কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
আর এই দেখুন, খাওয়া শুরু করো দিদি। লজেন্স তো চুচে চুচে খেতে হবে।
খুব সুন্দর হয়েছে গো। যেন দোকানের মতো। হ্যাঁ।
আমরা যেমনই আর কি ক্যাডবেরি কিনে খাই, একদম পুরো সেই রকমই ফ্লেভারটাই এসছে। জিনিসগুলো কত সুন্দর শক্ত হয়েছে বন্ধুরা দেখুন, এই দেখুন। তো বন্ধুরা খেতে অসম্ভব মজার লেগেছে, আর সব থেকে মানে বাচ্চাদের একদম ফেভারিট। এখানে আমি একটা কথা বলে দিই, দেখুন কোকো পাউডার তো দোকান থেকে কিনে আনলে খুবই ভালো। দেখবেন কোকো পাউডারটা সব দোকানে থাকে না বা হাতের কাছে থাকে না। কোকো পাউডারের পরিবর্তে মানে এইভাবে যদি আপনারা কোকো পাউডারটা বানিয়ে নেন, কেক বানাতে পারবেন, যে কোনো বিস্কুটের বা ক্ষেত্রে বানাতে পারবেন, লজেন্সের ক্ষেত্রে বানাতে পারবেন। তো একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে। পর্বটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।